তারপর তাই নিয়ে আয় পাশুতে মনে হয় দেই পাশুটা নিচে নাও।
ও মায়ের নে হাওয়া দিবি দিবি তো।
দেখি দেখি।
না না, ও আমারে বাবা।
Hello friends, Radhe Radhe.
না,
এই তাড়াতাড়ি কিছু খেয়ে পড়তে বস,
কি খাবো?
যা খাবি খা।
আদা নাই আমগো, আদা নাই।
না
হ্যাঁ,
এমনি তোর ওদিকে স্লাইস রুটি আছে না, নিয়ে আয়। স্লাইস রুটি খাবি?
কি
খাই না আবার খাবি পিস রুটি।
কি খিচুড়ি?
আরে পিস রুটি।
ও, আমি তো মনে হয় খিচুড়ি। হ্যাঁ, খাওয়া খাইবা না?
বাবা মনে কোন দিক দিয়ে জানি হইতাছে গো।
ও মা গো, এদিকে পাও, এদিকে পাও।
আহ,
না, এদিকে আছে।
কি বাবা, রাস্তায় কি ঝুলা?
দুটোটাই দিয়ে দাও কেন বলে? তুমি একটা খাও না, একটা দাও, একটা দাও।
হ্যাঁ, ভালো। হ্যাঁ, ভালো।
আগে জল নিয়ে আইও।
দাদু আজকে 10 টাকাও দেয়নি।
হুম হুম কত টাকা খাইতো তাই যাও, 10টা দিত তো সাহস কম।
কই কত টাকা খেয়েছি?
সকালে পরোটা খাইলি, লিচু আনছে। হুম
না,
কি টাকা টাকা
খিদা পেয়েছে, ভাত খা।
ভাত কয়বার খাই?
ও বাবু, হ্যাঁ,
তো ইয়ে জিনিস কয়বার খাবি? সকালে 10 টাকা নিস।
তারা থাক আম
হ্যাঁ,
এবার না, এবার আর টামি আর চারিদিকে ঝগড়া করতে পারবো না, আর কেউ আমনিতে আইব না এবার।
যেতে দেখো না।
হাওয়া ছাড়লে এদিকে আইও।
এটি পত্তন সহজে, এটি ছোট না, গাছের লগে ডুলি না না।
বাবান চলে।
কে রাইছে?
বাবান, বাবান,
কার বাবাই? হ্যাঁ,
এটা আমার বাবা।
লোকের বাবারে বাবা ডাকছি,
না, এটা আমার বাবা।
লোকের বাবারে বাবা বাবা ডাকে।
এটা আমার বাবা।
10 টাকা দাও।
কি আমাদের কি পয়সার ইয়া নাকি গোলা নাকি?
হ্যাঁ, তোমার 10 টাকা দাও।
যা ছিল দিয়ে লাইছি।
10 টাকা দাও।
এই 10টা এনা আমার সকালে একটু টোটো ভাড়া দিয়ে যাইতে লাগবো।
কি হয়েছে?
10 টাকা দিত, 10 টাকা দিত।
হ্যাঁ, কেন এত পয়সা কি করে খাওয়ার নাই?
খান সকালবেলা পরোটা খাইছে, লিচু আনছে, হেডি খাইছে, মনার খাবার
হ্যাঁ, এই দোকান থেকে কি আনছিল?
দুইটা খাবার আর একটা স্ল্যাব রুটি।
ওটাই বলছিল, কয় কি একটা কি যেন নিচ্ছে।
রুটি
পয়সা দেবো না।
ওটা পয়সা দাও নাই,
আর এটা করলো কয় কি নিতে আমার কাছে কি নিতে বলে বদিরে জিজ্ঞেস করো।
মনে নাই। ও
ভুলে গেছে।
তোমাকে ছাতা দেয়নি?
হ্যাঁ, সোয়ালি নিচে না ভুলে গেছে।
এই যে 10 টাকা।
আমি সকালে কি কি দিয়ে যাবো?
বাবানের থেকে 5 টাকা থেকে বলেছে, 5 টাকা আছে।
হ্যাঁ, বাবার থেকে ভাত করে
গেম তো 10 টাকা কি খাস আর কি কেমন খাস যে তোর পেট ভরে যাবো তারা।
হুদো দিয়ে কি আনে মা মানে খায় মা না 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 হুদো দিয়ে গিয়া অনেক সুন্দর বাবা ভাত খা।
এই তার আগে কাম কর, বারে ঘন ঘন জল খাওয়াইতে হবে। তার দুই মাস জল খাওয়া নিয়ে আবো, আবার বোতল নিয়ে আবি। যেটি আনো জল খাওয়া না ভুলে দেখা, আর ফোলার জল খাওয়া কমায়।
রান্না করছিল আজকে?
হ্যাঁ ওই ওষুধটা খাওয়ানোর পরে মানে ওই ওষুধটা কাজ করছে কিন্তু দেরি করে করছে, বুঝলা নি?
বাবা আজ যেই করতেছিল
তো এই ওষুধটা আনছি, এটা আর খাওয়াইতে হয় নাই। ওই ওষুধের খাওয়ার সকালে একবার এক ডোজ খাওয়াই দিছিলাম, তারপর দিয়ে প্রথম অনেক কষ্ট করে পায়খানা করছে, তারপর দিয়ে আবার করছে, তারপরে দিয়ে আবার বিকালে করছে, এখন দিয়ে আবার দিলে আবার পাতা দিয়ে আবার এখন একটু বইছে আবার করছে।
পায়খানা করছে না সকালে কেমন কপা করতেছিল বাবা, মনটা কেমন লাগছে রে, কি কষ্ট।
একটা বাচ্চা মনে ফোন করছে কি জানি কইছে মনে হয়, হ্যাঁ আমার কথা বেশি না, আগে খালি চিল্লাইতেছে, আগে খালি। আমি কই কি আরে আমার ছেলে এক মাস ধরে খায় না, এখন এক মাস ধরে পায়খানা করে না, তুমি এখন আইসো এত ওষুধের ডাক্তার খাওয়াই আমার দ্বারা আইসো। আরে এই সুন্দর ডাক্তারে আমি আরে তুমি কি জানো যে আমার ছেলের কি হয়েছে না হয়েছে?
হুম
কই কি হ্যাঁ এগুলোই তো অনেক ওই সব শেষ হলে আমাদের আসবা, তখন আমি আন্দাজে ওষুধ দেবো, এটা কি হয় নাকি?
হ্যাঁ
তুমি কালকে আসবা সব ওষুধ নিয়ে আইবা, তারপর আমি বুঝে শুনে ওষুধ দেবো।
হ্যাঁ
আমি কাজের এমন এমন ভাবে কথা বলবো না, কত বড় ডাক্তার, এই মুখটা দেখলোই না দেখলোই না। আমি তুমি এখন আপাতত এখন তো কোনো সমস্যা নাই, মুখটার সমস্যা, তুমি একটু মুখটা দেখে ওষুধটা দাও। এখন না আমি এখন কিছু দেখবো না, সব ওষুধ নিয়ে আসবা তারপরে।
একটু দেখতে তারা একটু আকাশটা কেমন ভালো না মনা?
না, হাওয়া।
মুখটার লেগেই সব সমস্যা।
দেখি
নাহলে এই ডাক্তারটা তো নিয়ে যেতে পারতো
ওই হাত দিয়ে সকালে নিয়ে যাবো
ওর কাছে।
সাদা ডাক্তারের কাছে।
ওরা আনতা এই ডাক্তার থেকেই আনতা, হ্যাঁ থেকেই আনতা, হ্যাঁ থেকেই তো ওষুধ না মনে খাওয়াই দিই, হ্যাঁ থেকে আনতা, আমার হাত ধরে গেছে।
হ্যাঁ, আর দোকান তো খোলে দেরি করে, সকালে তো দোকান খোলে 11টা বাজে দোকান খোলে।
জল খাবে নাকি?
হুম, ওষুধটা রাখতে দেবো, কখনো পেট খারাপ বা হলে তখন খাওয়াতে দেবো। এটা লাগে না, একটু হয় না।
তাহলে ওটা দিয়ে দিয়ে দিও, ভালো করে শুকিয়ে দিও।
হুম, না দিব
বালি বৃষ্টি হবে।
ঘরে ঢুকে খাবারটা খাবি,
হ্যাঁ হ্যাঁ,
ঘরে ঢুক।
ভাইকে একটা বিস্কুট দে।
আরে চা করলে তো আমরা ভিতরে তো দিয়ে দিতি, ওই জন্য করলাম।
আর লাগবে না চা। আরে ভগবান, চা খাই দিবি না।
একটু আদা হইলে তুমি সাহায্য।
রাখবে না, সন্ধ্যাবেলা তো চা খাই নি।
ও ভাই, ওই যে বাবা আইছে, বাবা কই? ওই যে বাবা, যা যা বাবা কাছে যা। আস্তে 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 শোনা, আস্তে।
জল খাওয়াইছ? বোতলটা নিয়ে আয়, নাহলে মনে থাকবে না। যে দূর খায় আবার একটু করবে খায়।
খাইনি।
এ খাওয়াটি লে লে শনিবার দিন বাইরে বাইরে।
এই অন্য ঘরে আয়,
ওখানে ওই যে মা, ওই যে মা,
আয় আয়, এই যে এই যে আয়। কই আসো।
তুমি এখন খাওয়াটি নিয়ে না বাইরে।
মিন্টু বাবা, আমার মিন্টু বাবা, বাবা বসো, এদিকে বসো। খাবা না?
ভালো করে সব দেবে।
ওখান থেকে দুটো দে। এই দে দুটো।
ও গোপাল নেবে না।
এই নে, এই নে। তাইনি বলে আয়, কান যাবো গিয়া।
ওই বিস্কুট।
এ বাবা, সব পড়েছে যা।
জ্যামের বোতল দাম পাবে।
এই নে, এই নে।
কারেন্ট চলে গেলে গেমটা খাবো।
হুম।
টুপিটাকে নোংরা করি।
চল এবার চল।
সামনের ঘরে বসলাম।
চল প্যান্ট পরবি। হ্যাঁ সায়ন আয়।
কে রে? কে রে? ওরে বাবা রে, কে রে? আমার সোনা কই রে সোনা? বাবা বাবা। সোনাই।
চার্জারটা কই গেল? চার্জারটা না আমার লাগানো ছিল।